Das Machinery Hasnabad. পরপর আমাদের মেশিন রেডি হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন কালকে হাফ রেডি ছিল, এটা কমপ্লিট হয়ে যাবে আজকে। আজকে কমপ্লিট হওয়ার পরে এটা রং হবে। আর এই মেশিনটাও প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ড্রপিংয়ের সেটিংটা চেকিংটা আমাদের বাকি আছে। এটা চেকিং হওয়ার পরে এটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার আজকে পেন্ট হবে, রং হবে। এর দেখুন চেন কভার থেকে শুরু করে ফাটারটা শুধু লাগানো বাকি আছে, বাদ বাকি সমস্ত রেডি করা। আর এটা হচ্ছে চেন কভার থেকে শুরু করে সব রেডি। এটা অর্ডারের মেশিন আছে, এটা আজকে রং হবে, এটাও ডেলিভারি যাবে। পরপর মেশিন রেডি হচ্ছে, পরপর ডেলিভারি যাচ্ছে। যারা ভালো কোয়ালিটির মেশিন কম দামে নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলে আমরা রেগুলার ভিডিও আপলোড করে থাকি, যেখানে আপনারা আমাদের কারখানার ভিডিও, আমাদের ওয়ার্কশপের ভিডিও এবং আমাদের গোডাউন থেকে ডেলিভারির ভিডিও এগুলো দেখানো হয়। এবং তার সাথে সাথে আমরা বাতাসা প্রোডাকশান করছি সেগুলো দেখানো হয়। পরপর মেশিন রেডি হচ্ছে, পরপর ডেলিভারি যাচ্ছে। এখন ভালো কোয়ালিটির মেশিন কম দামে নিতে হলে আপনারা যোগাযোগ করুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। মার্কেটে অনেক কোম্পানি আছে যারা মেশিন বানায়, আমরা প্রত্যেকটা মেশিন কিন্তু কোয়ালিটি সম্পন্ন বানাই। মার্কেটে মেশিন সবাই বানাতে পারে, কিন্তু কোয়ালিটি সবাই কিন্তু মেনটেন করে না, যেটা আমরা করি। আমাদের এখানে প্রত্যেকটা মেশিনের কোয়ালিটি চেকিং হয়, রং করার আগে কোয়ালিটি চেকিং হয়, রং করার পরেও কোয়ালিটি চেকিং হয়। তারপরে সেই মেশিনটা রং হয়ে, ওয়ারিং হয়ে কমপ্লিট হয়ে তারপরে সেই মেশিনটা ডেলিভারি যায়, যাতে আপনাদেরকে আমরা ভালো মেশিন দিতে পারি এবং আপনি যে জিনিসটা নিচ্ছেন আপনি নিশ্চিন্তে নিতে পারেন যে হ্যাঁ, এই কোম্পানি থেকে নিলে আমাদের সেই জায়গাটা ভালো থাকবে। তো অন্যান্য কোম্পানির মতো আমরা এই নয় যে ব্যাক টু ব্যাক রেডি করে মেশিন দিয়ে দিলাম, কোনো চেকিং না, কোনো কিছু না, বাড়িতে নিয়ে যাওয়ার পরে সমস্যায় পড়বেন, এরকম নয়। আমরা চেষ্টা করি সবথেকে ভালো মেশিন দেওয়ার এবং প্রত্যেকটা মেশিন সেটাই চেষ্টা করি আমরা। প্রত্যেকটা মেশিন আমরা ডেলিভারি দেওয়ার আগে সম্পূর্ণ চেকিং হয় এবং এটা বারবার আমরা বলি যে আপনি যেখান থেকেই মেশিন নেন না কেন, তাড়াহুড়ো করে যেই মেশিন নেবেন আপনারা সেখান থেকে দেখবেন কোয়ালিটি ভালো করবে না, মোটামুটি মেশিনটা রেডি করে দিয়ে দেবে, রং করে দিয়ে দেবে, তারপরে বাড়িতে গিয়ে আপনি সমস্যা বুঝবেন। অনেক জায়গা থেকে আমাদের কমপ্লেন এসছে, এই জায়গাটা থেকে ভেঙে যাচ্ছে অনেকের, অনেক কোম্পানির মেশিন যারা বিভিন্ন জায়গা থেকে নিচ্ছে তারা বাড়িতে গিয়ে আবার নতুন করে এটা ঠিক করতে হচ্ছে। যাই হোক, আমাদের এখানে অন্য সিস্টেম করা, এই সিস্টেমটা যখন আপনারা আসবেন সামনাসামনি আমরা দেখিয়ে দেবো কীরকম কী আছে ওখানটা। তো এগুলো নতুন নতুন আমরা যেসব জায়গাগুলো আমাদের প্রবলেম না হলেও আমরা অন্য জায়গায় যেসব প্রবলেম হচ্ছে সেই জায়গাগুলো আমরা তাদের থেকে অনেক অনেক বেটার করেছি। তাতে আমাদের কস্টিং হয়তো বেড়েছে, কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করছি এবং সবথেকে নাম্বার ওয়ান কোয়ালিটি এবং 100% ভালো রাখার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।